রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন রবের গোলামি করার জন্য, কিন্তু আমরা আজকে রবের গোলামি থেকে অনেক গাফেল, অনেক দূরে। এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ তার রবের বড় নাফরমান, মানুষ তার রবের নাশুকরি করে, মানুষ তার রবের অবাধ্যতা করে। এজন্য মুহতারাম হাজরিন, আজকে আমরা দুনিয়াতে আগমন করেছি কিন্তু রবের গোলামি করছি না। রব আমাদেরকে যেভাবে আমাদের জীবনকে পরিচালনা করার জন্য বলেছেন, আজকে আমরা সেভাবে জীবন পরিচালনা করতেছি না। রবের নাফরমানির মধ্যে আমরা লিপ্ত। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি ঠিক না? মুহতারাম হাজরিন, রবের গোলামির মধ্যে প্রশান্তি, বলেন রবের গোলামির মধ্যে প্রশান্তি, নামাজের মধ্যে প্রশান্তি, নামাজের মধ্যে তৃপ্তি, রোজা রাখার মধ্যে তৃপ্তি, কোরআনুল কারীমের তিলাওয়াতের মধ্যে তৃপ্তি, মুহতারাম হাজরিন, রবের হুকুম মানার মধ্যে তৃপ্তি। আজকে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজি, কখনো যদি আমাদের ফজর ছুটে যায়, আমাদের আসর ছুটে যায়, আফসোস লাগে, বড় দুঃখ লাগে, নিজেকে নিজেকে লজ্জিত মনে হয়, হায় আমি কিভাবে ফজর নামাজ ছেড়ে দিলাম, আমি আসরের নামাজ ছেড়ে দিলাম। নিজের কাছে হাই উতাস মনে হয়, পাগল পারা মনে হয়, কেন ফজরের নামাজ পড়লাম না, আসরের নামাজ কেন জামাতে শরীক হতে পারলাম না। যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজি, কেন? রবের গোলামি যে যত বেশি করবে সে তত বেশি আনন্দ পাবে, সে তত বেশি পরিতৃপ্ত হবে। কিন্তু রবের নাফরমানির মধ্যে কোনো তৃপ্তি নাই। যারা নাফরমানি করে, যারা রবের গোলামি করে না, যারা রবের দাসত্ব করে না, যারা নাফরমানির মধ্যে ব্যস্ত, নাফরমান কখনো তৃপ্ত হয় না। নাফরমান কখনো কি হয় না? তৃপ্ত হয় না। যারা নাফরমানিতে ব্যস্ত, গান বাজনা নিয়ে ব্যস্ত, ছায়াছবি নিয়ে ব্যস্ত, নাটক সিনেমা নিয়ে ব্যস্ত, জেনা ব্যভিচার নিয়ে ব্যস্ত, বেপর্দাকে নিয়ে ব্যস্ত, জুয়া নিয়ে ব্যস্ত, মদ নিয়ে ব্যস্ত, যারা এগুলো নিয়ে সারাদিন ব্যস্ত, তারা কিন্তু তৃপ্ত হয় না। দেখবেন তাদের চেহারার মধ্যে চোরা চোরা ভাব, তাদের চেহারার মধ্যে নূর নাই, চেহারার মধ্যে নুরানি নাই, চেহারার মধ্যে বিভিন্ন রকমের মনে চিন্তা, পেরেশান, কালো কুৎসিত তাদের চেহারা হয়ে যায়। তাদের চেহারা দেখলে মনে হয় না যে ইমানদারের চেহারা। তাহলে কি বললাম? রবের গোলামির মধ্যে তৃপ্তি, রবের গোলামির মধ্যে তৃপ্তি। মুহতারাম হাজরিন, নাফরমান কখনো পরিতৃপ্ত হয় না, নাফরমান কখনো পেরেশান মুক্ত হয় না। নাফরমান সবচেয়ে চিন্তিত, পেরেশানি, আমি না অনেক অমুক দিন একটা গুনাহ করছি, আমি না অমুক দিন মদপান করেছি, আমি না অমুক দিন ব্যভিচার করেছি, চিন্তা না জানি এটা পাশ হয়ে যায়, না জানি আমার গুমরটা কেউ জেনে যায়, সে এই পেরেশানে চিন্তায় পুরা জীবন তাকে কাটানো লাগে কি লাগে না? তো বলতেছিলাম, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। রব্বুল আলামিন তো বলেছেন, ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ। রব্বুল আলামিন ঘোড়ার উদাহরণ দিয়ে বলেন, রব্বুল আলামিন বলেন, ঊর্ধ্ব শ্বাসওয়ালা ঘোড়ার শপথ, যেই ঘোড়া তার মনিবকে নিয়ে যুদ্ধের ময়দানে ছুটে চলে, যুদ্ধের ময়দানে মনিবকে নিয়ে যায়, কিন্তু মনিবের নাফরমানি করে না। ঘোড়া তো জানে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার পাও কর্তন হবে, আমার শরীর ক্ষতবিক্ষত হয়ে যাবে, আমার সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে যাবে, তারপরেও সে মনিবের নাফরমানি করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা, দেখো ঘোড়ার দিকে তাকাও, ঘোড়া তার মনিবের নাফরমানি করে না, কুকুর তার মনিবের নাফরমানি করে না, যারা বিড়াল লালন পালন করে একটা বিড়াল তার মনিবের নাফরমানি করে না। রব্বুল আলামিন যেন বলতেছেন, আমি তোমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইলাম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক বানাইলাম আমার গোলামি করার জন্য। তোমার শ্রেষ্ঠত্ব কেন? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে মানুষগুলোকে বাধা প্রদান করবে। যারা সমাজের মধ্যে মদ পান করবে তোমরা বলবে, ও যুবক ভাইয়েরা, ও তরুণ ভাইয়েরা, মদ পান করিও না। যারা ব্যভিচারের মধ্যে লিপ্ত তোমরা বলবে যে ব্যভিচার করো না। যারা ইভটিজিংয়ে লিপ্ত তোমরা বলবে ইভটিজিংয়ের সাথে জড়িত হওয়া যাবে না, কিশোর গ্যাংয়ের সাথে জড়িত হওয়া যাবে না, মদি হওয়া যাবে না, জুয়ানি হওয়া যাবে না। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করবে। আল্লাহ পাক আমাদেরকে কি বানাইছেন বলেন? আশরাফুল মাখলুকাত বানাইছেন, শ্রেষ্ঠ মাখলুক বানাইছেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত গুণাগুণের ভিত্তিতে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, যদি কোনো শুয়ারকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই গুণগুলা দিতেন, তাহলে শুকর আশরাফুল মাখলুকাত হয়ে যেত, কুকুর আশরাফুল মাখলুকাত হয়ে যেত। মুহতারাম হাজিরিন, মানুষ যেমন বাবা আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ মাখলুক কখন থাকবে? যখন সে রবের গোলাম থাকবে। রবের গোলামি করবে না, সে আশরাফুল মাখলুকাত তো থাকবে না। ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। রব্বুল আলামিন তো বলছেন, রব্বুল আলামিন বলছেন তারা চতুষ্পদ জন্তু। এরপর রব্বুল আলামিন বলে এর চাইতো তারা নিকৃষ্ট, এর চাইতো তারা খারাপ। কেন? তারা তো রবের গোলামিতে ব্যস্ত না, রবের নাফরমানির মধ্যে ব্যস্ত। প্রিয় হাজরিন, এজন্য গোলামি কার করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে হবে।